দিদিভাই, এটা এখানে
আমি জানি না, আজকে তো সব ছুটি ছিল আমাদের, আজকে ছুটি ছিল। আজকে আমি ফোনে জানলাম যে আমাদের যে এমপ্লয়ি ভিতরে আজকে ডিউটিতে ছিল, অন ডিউটিতে ছিল, সে আমাকে ফোন করলো যে এরকম আগুন লেগেছে। তো আমি সেই দেখেই বাড়ি থেকে আসছি। আমার বাড়ি পিয়ারাতে।
আহ, কিসের কোম্পানি ছিল এটা?
এটা ফার্স্ট ক্রাই কোম্পানি ছিল।
আচ্ছা,
আশেপাশে তো এখানে দুটো তিনটে কোম্পানি একসাথে জ্বলছে।
এগুলো কি ওয়্যার হাউস?
এগুলো ওয়্যার হাউস।
মানে কোনো ভেতরে কি কোনো লোক কাজ করছিলেন বা কিছু?
আজকে তো ভোটের জন্য বন্ধ ছিল, আমাদের হাটটা পুরোই বন্ধ ছিল আজকে, শুধু সিকিউরিটি ছিল। এবার আজকে এগুলোতে আমি বলতে পারবো না যে এইগুলোতে আজকে ভিতরে কাজ চলছিল কিনা, ইলেকশনের জন্য তো সব বন্ধ ছিল আজকে।
ঠিক আছে, কখন দেখলেন এই আগুনটা লেগেছে?
আমি বিকেলবেলায় ছাদে উঠে দেখলাম ধোঁয়া, তারপরে আমি ফোন করেছি, ফোন করে জানলাম যে এরকম আগুন লেগেছে।
আতঙ্কিত, মানে এইরকম ভয়াবহ একটা ব্যাপার।
হ্যাঁ, আমি আগে এরকম কখনো দেখিনি আগুন, আজকে এরকম দেখে আমি খুবই আতঙ্কিত।
কি নাম আপনার?
আমার নাম রীতা বৈদ্য দাস।
হ্যাঁ, কি কি হলো আজকে, কিভাবে?
হলো বলতে আমি তো শুয়েছিলাম, হঠাৎ আমার এক এক্স এমপ্লয়ি ফোন করে বললো যে আমাদের ওখানে মানে এফসিতে আগুন লেগেছে। সেই জন্য বাড়ি থেকে, বাড়ির কাছাকাছি এফসি হওয়ায় বাড়ি থেকেই দেখলাম এরকম আগুন, ছুটে এলাম।
কিসের কোম্পানি এটা?
এটা ফার্স্ট ক্রাই।
হ্যাঁ, ফার্স্ট ক্রাই মানে কি হয় এখানে?
ফার্স্ট ক্রাই। এখানে বাচ্চাদের সমস্ত প্রোডাক্ট থাকে, অনলাইন যে ফার্স্ট ক্রাই অ্যাপ আছে, ফার্স্ট ক্রাই অ্যাপের প্রোডাক্ট।
আচ্ছা, আর আহ, এই ভ্যা- কিরকম সময় আগুনটা লেগেছে তাও?
আইডিয়া নেই, আমি ওই পাঁচটার সময় খবর পেলাম। হ্যাঁ বল।
একেবারে ভয়ের বাতাবরণ তো, মানে এত প্রচণ্ড আগুন।
হ্যাঁ।
হ্যাঁ, কি কি ঘটনাটা কি ঘটলো?
এখনও কোনো রকম বোঝা যায়নি এখন কী থেকে কী হয়েছে।
হ্যাঁ,
আজকে তো বন্ধ ছিল, তার কারণে এখন বোঝা যাচ্ছে না। যতক্ষণ না ফায়ার ব্রিগেড এখন কন্ট্রোল না করতে পারে কিছু করা যাবে না।
কতগুলো ইঞ্জিন এসছে ফায়ার ব্রিগেডে?
এই তিনটে তিনটে এসছে।
কিরম সময় ঘটনাটা ঘটে?
আধ ঘন্টা, জাস্ট আধ ঘন্টা হয়েছে।
আধ ঘন্টা হয়েছে। কি কি ছিল এটা?
কাপড়ের স্টাইল বাজার, wire house, wire house.
স্টাইল বাজারের godown, Wire house. মানে একেবারে তো ভয়াবহ আগুনের রূপ দেখায়।
ভয়াবহ, ভয়াবহ একদম।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল মল্লিক।
আপনি আহ, এখানে কর্মচারী?
আমি কোম্পানির সঙ্গেই কাজ করি, যুক্ত হয়ে কাজ।